দূর্গা পুজো কেটে গেছে, বিজয়া দশমীও চলে গেছে, কিন্তু শরতের আকাশ বাতাস পরিবেশ সব কিছু একদম শরৎকালের মতোই। এবছর পুজোটা সকাল সকাল হয়ে গেছে, সেপ্টেম্বর মাসে, অক্টোবরের 2 তারিখে দশমী গেছে যদিও, তবু দুর্গাপুজোটা আর একটু দেরি করে হলে দুর্গাপুজোটাকে যেন মনে হয় হ্যাঁ শারদীয়া উৎসবটা একদম ঠিক সময়ে হচ্ছে। অক্টোবরের মাঝামাঝি বা তৃতীয় সপ্তাহ হলে যে ফিলটা আমরা পাই, এবছর সেই ফিলটা আমরা পাইনি, বিশেষ করে আমি তো পাইনি। মনে হয়েছে যেন বর্ষাকালে দুর্গাপুজো হয়ে গেল। শরৎকালের যে শারদীয়া উৎসবের আমেজ সেটা উপভোগই করতে পারলাম না ঠিক মতো। কিন্তু শরৎকাল তো শেষ হয়ে যায়নি। দুর্গাপুজো শেষ, শারদীয়া উৎসব শেষ, কিন্তু শরৎকালের তো সবে শুরু বা মধ্য পর্যায়ে। আর এই মাঠ ঘাটে বসে আজকে সুযোগ হলো বসার এরকম একটা সুন্দর জায়গায়, চারদিকে প্রকৃতির শোভা, প্রকৃতি সাজিয়ে গুছিয়ে বসে আছে। সামনে একটা ছোট্ট নয়নজলি খাল, পাশে ধান গাছ। আসার সময় কিছুটা দূরে কাশফুলও দেখছিলাম, আলের ধারে উঁকি মারছে মাথা তুলে। আর এত বাতাস এখানে, বিশুদ্ধ বাতাস, হালকা রোদ পড়ন্ত বেলার বাতাসে নয়নজলিতে ছোট্ট ঢেউ, ছোট ছোট ঢেউ ক্রমাগত।
নয়নজলি সংলগ্ন বড় বড় ঘাস, এগুলো কি ঘাস ঠিক আমি জানি না, কিন্তু এই ঘাসের গন্ধ বেশ ভালো। এখানের মাটির গন্ধ বেশ ভালো, দারুণ লাগছে এই পরিবেশটাকে। এই গ্রাম্য পরিবেশ, গ্রামের প্রকৃতি, এর তুলনা হয় না, বিশেষ করে গ্রাম বাংলার। পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়েছে, পড়ন্ত বেলার সূর্যের কচি রোদ। ধান গাছগুলো বেশ বড় হয়েছে, মাথা তুলে আছে, বাতাসে নড়ছে, ঢেউ খেলছে। যখন জোরে একটা বাতাস দিচ্ছে এবং বাতাসগুলো যখন ঘূর্ণি হয়ে হয়ে ঘুরে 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 যাচ্ছে ধান গাছের মাথাগুলোর উপর দিয়ে, তখন বোঝা যাচ্ছে যে বাতাসের ঘূর্ণিটা কীরকমভাবে হচ্ছে, ক্লকওয়াইজ না অ্যান্টি ক্লকওয়াইজ, এবং কিভাবে ঘুরে ঘুরে কোন দিক দিয়ে যাচ্ছে পরিষ্কার বোঝা যাচ্ছে ধান গাছের মাথাগুলোর জন্য। ধান গাছের মাথাগুলোতে বাতাস এত সুন্দর ঢেউ খেলছে, অপরূপ শোভা, অপরূপ দৃশ্য। এই যে আবার জোরে বাতাস এসেছে, এই যে ধান গাছ যেদিকে আমি পিঠ করে বসে আছি, আর এই ছাগলটা ক্রমাগত নতুন কচি ঘাস খেয়ে যাচ্ছে। ইটের রাস্তার পাশে পাশে নয়নজুলি বা খাল যাই বলি না কেন, তার পাশেতে যে সুন্দর কচি কচি ঘাস গজিয়ে উঠেছে শরৎকালের পরিবেশে, আবহাওয়ায়, সে কচি ঘাস সেটা খেয়েই যাচ্ছে মন ভরে, পেট ভরে। দারুণ লাগছে। আমাদের দৈনন্দিন নিত্য নৈমিত্তিক যে স্ট্রেস থাকে, সেই স্ট্রেস থেকে রিলিফ পেতে হলে এরকম গ্রামের পরিবেশে এসে আলে বা রাস্তার ধারে মাটির উপর এরকমভাবে বসে প্রকৃতিকে যদি দেখা যায় না, শব্দের যে অত্যাচার এতদিন সহ্য করলাম পুজো কটা দিন, সেই তার থেকে এখন মুক্তি ঘটেছে। এই শান্ত প্রকৃতির কোলে যদি বসে থাকা যায় এভাবে, কি যে মনে শান্তি লাগে, কি যে ভালো লাগে, বলে বোঝানো যাবে না, উপভোগ করতে হবে। ধান গাছের মাথাগুলোকে একটু দেখাই, জোরে জোরে বাতাস দিচ্ছে। আর সেখানে গ্রাম বাংলার পরিবেশ, প্রকৃতি, বাংলা আমার মা, এই জন্যই বলে। গ্রাম বাংলার প্রকৃতির কাছে, তার শোভার কাছে, তার অপরূপ শোভা, এর কাছে সব কিছু হার মানে। এর যে সৌন্দর্য, অসাধারণ, অতুলনীয়। আমাদের গ্রাম বাংলার যে কোনো প্রান্তে একটু দাঁড়ালে মনে হয় যেন সবই এক, সবই একরকম সুন্দর, মনে হয় যেন এই জায়গাটা আমার চেনা পরিচিত। গ্রাম বাংলার কোনো অংশে দাঁড়ালে যে কোনো জেলাতে, যে কোনো প্রান্তে রাজ্যের, মনে হয় না যে জায়গাটা অপরিচিত। সেই মাঠ, সেই ঘাট, সেই গাছপালা, সেই বাতাস, সেই রোদ, সেই জল, খাল, বিল, নয়নজুলি, সব কিছুই মনে হয় পুরনো বলে কিছু নেই, মানে সবই নতুন লাগে, অথচ সবই চেনা লাগে। ওই জবা গাছ যেখানে যাই একই রকম লাগে, জবা ফুলও একই রকম লাগে। খেজুর গাছ, ইউক্যালিপটাস, আকাশমণি, আরও কত গাছপালা আছে আমাদের গ্রাম বাংলায়। সব কিছুই কত সুন্দর, সবই পরিচিত, কিন্তু নতুনের মতো লাগে, পুরনো হয় না। দেখতে থাকলে দেখতেই থাকি, ভালোই লাগে, ভালো লাগাটা বাড়তেই থাকে, কমে না। এটাই তো গ্রাম বাংলার রূপ। যেখানে যাব জায়গাটা সুন্দর দেখতে লাগে, নতুন লাগে, কিন্তু পরিচিত লাগে। এটাই অদ্ভুত, অসাধারণ, অতুলনীয়। বাংলা আমার মা। যাই হোক, রাখি, লাইভটা অনেকক্ষণ হলো, ভালো লাগলো এই জায়গাটায় দাঁড়িয়ে আছি, ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি আমার ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শারদীয়া উৎসব পার হয়ে গেলেও শরৎকাল পার হয়নি। সবাই আসুন গ্রামের দিকে, গ্রামের সৌন্দর্য উপভোগ করুন আর শরৎকালটাকে উপভোগ করুন। এখনও কাশফুল আছে, এখনও শরৎকালের নীল আকাশ বাতাস সব কিছুই আছে। এখন ওই মাঝে মাঝে নিম্নচাপ ছোটোখাটো হচ্ছে, যার ফলে আকাশে কালো মেঘ দেখা যাচ্ছে, জল ভরা মেঘ উড়ে যাচ্ছে প্রান্ত থেকে ও প্রান্ত। কিন্তু এখনও আকাশে বাতাসে ঢাকের আওয়াজ, এখনও মায়ের প্রতিমা বিসর্জন, নিরঞ্জন চলছে, বিসর্জন চলছে। দুর্গাপুজোর গন্ধ এখন আকাশে বাতাসে লেগে আছে।
এই যে ঢেউয়ের কথা বলছিলাম, বাতাসের ঢেউয়ের কথা বলছিলাম ধান গাছের মাথা দিয়ে, কি সুন্দর লাগছে। রাখি, সবাই ভালো থাকবেন আর শরৎকাল উপভোগ করুন। যে কটা দিন আছে শরৎকাল উপভোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।